আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা এস সুপার। এই গাড়িটি অরিজিনাল গ্লাস, এই যে দেখেন, গাড়িটি একদম টাটা কোম্পানির অরিজিনাল গ্লাস লাগানো আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, অরিজিনাল গ্লাস, অরিজিনাল কালার ছিল গাড়িটি। গাড়িটি শোরুম থেকে অরিজিনালভাবে আসে সাদা কালার, কিন্তু বাংলাদেশের কালার হচ্ছে ইয়েলো ব্লু, এই কারণে কালার করা হয়েছে, নাহলে গাড়িটি অরিজিনাল কালারই ছিল, একদম কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়িটি শোরুম কন্ডিশন অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। এই গাড়িটির মডেল 2013, কিন্তু গাড়িটি দেখতে একদম 2020 মডেলের মতোই লাগে। গাড়িটি একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, engine, gearbox, pump, body, cabin, chassis, চাকা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। মালিকানা ছাড়পত্র হাতে আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই যে দেখেন, গাড়িটা ফুল ফ্রেশ অবস্থা আছে, সামনে পিছনে দুইটা ডিজিটাল নাম্বার প্লেটে লাগানো আছে। গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। ট্যাক্স টোকেন ফিটনেস 2021 সাল, রোড পারমিট 22 সাল, কাগজপত্র, তারপরে ডেট ফেল। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 2,80,000 টাকা। মাত্র 2,80,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আমি ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন, দরজার বোর্ড, ড্যাশবোর্ড, সিট সহ সম্পূর্ণ গাড়িটি ওকে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস থেকে 200 গজ পূর্ব দিকে আলহামদুলিল্লাহ মোটরস। লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস থেকে 200 গজ পূর্ব দিকে আলহামদুলিল্লাহ মোটরস। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 2,80,000 টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।